আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আমার আজ রুমগুলো দেখাচ্ছি, রুমগুলো কেমন বলবেন। আজকে সব পুরো মানে যতগুলো রুম আছে সব দেখাবো। এখানে একটা আলমারি আছে, এটা টেবিল, একটা ড্রেসিং টেবিল। এই রুমটা আমার, সেরেফ আমরা দুজনে থাকি, দু স্বামী স্ত্রী। দেখুন, আমরা তো এখানে থাকি না, ব্যাঙ্গালোরে থাকি। তো যখন আসি যখন আসি প্রচুর ঘরে নোংরা হয়ে যায়, ছাপ করতে করতে মাথা খারাপ হয়ে যায়। তো দেখুন, এইগুলো আমার ছেলের গাড়ি, এইটা আমাদের পুরাতন সাইকেল, এখানে রেখে দেওয়া হয়েছে। ও একটা গাড়ি। এইটা আমার বড় বৌমার ঘর। এই রুমটা আমার বড় বৌমা থাকে। দেখুন, বড় বৌমা এখন ব্যাঙ্গালোরে আছে। আমাদের পুরো ফ্যামিলি সব ব্যাঙ্গালোরে থাকি। এই পবনে এসেছি বাকরা ঈদে। আপনাদের কেমন লাগছেন বলবেন। তো ওখানে সানসেটে সব ফুল সাজানো ছিল, তো ব্যাঙ্গালোরে চলে যাওয়ার সময় সব মানে তুলে রেখে গেছি, এসে আর সাজাইনি, চলে যাবো পনেরো দিনের মধ্যে। তো আর একটা রুম দেখাচ্ছি, এইটা ছোট ছেলের রুম। এই রুমটায় কেউ থাকে না, সব ওই ওই দুটো রুম এসি লাগানো আছে, ওই রুমগুলোতে থাকা হয়। এখানে জামা কাপড়গুলো সব বিচ্ছে পড়ে আছে, গুছানো তোলা হয় না এখন, সব তুলবো পরে। এইটা আমার ছোট বৌমার রুম, ছোট বৌমা থাকে, ছোট ছেলে। এখানে সব আলমারি আছে। এই রুমটা এখন এসি লাগানো হয়নি, এখানে এসি লাগানো হবে, পরে হবে। তো আপনাদের বাইরেটা দেখাবো। এখানে বসে চা খাওয়া হয়। এইদিকে ওই যে আমার ওয়াশিং ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনে কাপড় কাচা হয়। এইটা আমার রান্নাঘর। এই দরজাটা খুলে দিই, আলো হবে। এই দরজাটা খুলে দেওয়া হয়, খুলে দিলে রান্নাঘরটা ইয়ে আলো হয় অনেক, নাহলে লাইট জ্বালাতে হয়।
আমার রান্নাঘরটা কেমন লাগছে বলবেন। ওই দেখুন সানসেটে সব হাঁড়িগুলো ছিল, এই হাঁড়িগুলো পেরেছি নিচে। এখানে মনে হচ্ছে ডাল হচ্ছে, ডাল চাপে দিয়ে গেছি, খাটার ডাল। এখানে ভাত হয়েছে, এখানে চিমনি জ্বলছে। আজ বাকরা ঈদ। এখানে তরকারি হয়েছে মাংস, এখানে সিমুই হয়েছে। রুটিটা রুটিটা আপনাদের কাছে দেখাচ্ছি। দরজাটা দিয়ে দিই, নাহলে কুকুর বিড়াল ঢুকে পড়বে। ওইদিকে রাস্তা, দরজাটা দিয়ে দিই, লাইটটা জ্বালাই। এটা আমার গোসল করার মানে চান করার রুম। এখানে পানি গরমের গিজার আছে। এইটা বাথরুম। তো ওই দিকটা পুরো বারান্দাটা দেখুন। আমার তিনটে রুম, ওইটাই আমি থাকি, এটাই বড় বউ থাকে, এটাই ছোট ছেলে থাকে। ওদিকে সিঁড়ি, এদিকে একটা দরজা আছে বাইরে যাওয়ার। এখানে মোটরসাইকেল তোলা হয় এটা দিয়ে। তো একটা দরজা, এখানে আমরা তিন যায় থাকি। এই যে দেখছেন, এই ওইটা আমার একটা যা, এটা আমার একটা যা থাকে, দুটো যা এখানে থাকে। তো আমাদের রাস্তাঘাটগুলো কেমন বলবেন, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে সব দেখুন। এইদিকে দেখুন সব রাস্তা। এখানে সামনে বাগান আছে। বড় দরজা দিয়ে ঢুকছি দেখুন। আপনারা দেখে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দেবেন।